আরো আছে তোমার।
চাকা দাও, উঠে যাবো। আমার তো বহা দিছে এই যে।
না ছিলেন না।
ভাই খালিতে দিলে হবে মাছটা।
খুব ভোরবেলা উঠে গেলাম মাছ ধরতে যাওয়ার জন্য। আর অলরেডি আসি খলামুড়া ঘাটে, আর নৌকাগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে। আর নৌকায় করে আমরা রওনা দিয়ে দিলাম অলরেডি। আজকে পার্ট নাম্বার 2 হবে, কারণ গতকালকে আমরা মাছ ধরতে পারি নাই, তো আজকে আবার রওনা দিয়ে দিলাম যে আজকে মাছগুলো ধরে আসবোই। আর দূর থেকে কিছু ফুটেজ নিতেছি, ওইখান দিয়ে ট্রলার যাচ্ছে, আর এখান দিয়ে আমরা উঠে গেলাম গাড়ির মধ্যে। গাড়ি খুব দ্রুত যাচ্ছে, যেহেতু মাওয়ার রোড, এখানে কোনো জ্যাম নেই। এর পরবর্তীতে আমরা টমটমে করে রওনা দিয়ে দিলাম। গ্রামীণ পরিবেশ আর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে খুব সুন্দর জায়গা, গাছপালা আর আঁকা বাঁকা মেঠো পথ, খুবই অসাধারণ, খুব ভালো লাগতেছে। অনেকদিন পর গ্রামে আসলাম, গ্রামের ফিল নিতে নিতে মাছ ধরতে নেমে গেলাম। আর মাছ ধরতে গিয়ে দেখেন আমার অবস্থাটা কি হয়েছে, কাদা দিয়ে পুরা শরীরটা মাখো মাখো হয়ে গেছে। আর সবাই অলরেডি পুকুর হিচার পরে নাইমা গেছে পুকুরে, হাতে হাতে যত পারে শিং মাছ ধরতেছে, কই মাছ ধরতেছে, আর টাকি মাছ ধরতেছে।
মাছ ধরকে তোরা মাছ ধইরা আয়, মাছ ধরে লয়ে আয়, সব ধরে লয়ে
মাছ ধরালে দেরি আছে।
আরেকটা তোল, পাইলা দে, পাইলা দে একটা।
এটা কিছু নিয়ে ব্যাগটা
এটা না বড় যাচ্ছে না, একটু বড় দাও। আমরা খাই।
নিচে আরেকটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, খালা দুইটা লয়ে যান। আরে বাবা কি করলেন এটা আপনি?
তাহলে একটা পলি পুলি আছে নি দেখ।
খালা আপনি কোন একটা পিচ্ছি পেন করে নলা দিয়ে দিন না।
মাছ না ধরে মাছ, ও কোনো মাছ হবে না।
হ্যালো, তো মাছ পাইছি কটা, শোল পাইছি আর অল্প কটা শিং।
কাটা কাটা উড়ি ভিডিও করে না।
মাছ ধরা লাগবে না, ধরলেই হবো। মাছ দিছে খুশি? হাতে তো এটি ধরতে পারো নাই। হ্যাঁ হ্যাঁ,
কেডি ড্রেসিং দোস্তি
তাই শিং ধরতে পারো?
আপনার একা দিল না, আপনার না ছিলেন না ওইটাই যে ওই যে হে কইলো ওই হন্তি গেলে
হ্যাঁ, আমার তো বহা দিছে এই যে। না, আমারটা বাইরে আছিল, বহা দিছে এই যে। খলসা চলে আসছে, উড়া দি উড়া দি, এরই আটকে গেছে কে? না চেহারা লাগে না, চেহারা ভালো মতো যেটা ফেলে দাও, চাকা দাও চাকা দাও চাকা দাও, উঠে যাবো। আলগি দাও আলগি।
হ্যাঁ কি কি মাছ আছে ভাইটা?
সব হালাই দাও, সব হালাই দাও।
না আরো আছে তোমার। মারে সতীশ না।
আরে সামান।
ওই মাছটাই লাভা উঠতেছে, কি করবো?
পানি বেশি হয়ে গেছে, পানি কি আরো চলতেছে নি?
পাগলা খায় কাইটা না,
ও আজকে গেছে বাড়িতে খাইয়ে কালকে তিনটা বাইরে দিছি,
পরে কয় নাকি
কালকে তিনটা বাইরে দিছি না, আজকে আর পারিস না।
দেখো।
আবুটা নেউন যায় ভাই, খালিতে দিলে হবে মাছটা।
দাদা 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 দাদা
চাচিয়ারা দেখলে খুশি হইব।
কেমনে নেবে?
একটা বড় শিং।
পুরো দিছি না।